হ্যাঁ ঠিক আছে। ললিতা, তোমার বয়স কত?
আমার বয়স হচ্ছে 18 বছর।
18। দেখো বুঝা বলো কিন্তু, নাহলে কম বেশি হলে কিন্তু এই ডোজ বেশি পড়ে যাবে।
ডোজ বেশি পড়লে কি কোনো ক্ষতি আছে নি?
হ্যাঁ ক্ষতি তো আছেই, প্রচুর ক্ষতি হবে তোমার।
কি বললো তাইলে স্যার 26।
26 কনফার্ম? তাহলে কিন্তু লক করে দিলাম, 26-এ লক।
না স্যার, স্যার স্যার তাইলে 40 দেন, 40।
40। কি বলো, তোমাকে দেখে তো আমার মনে হইতেছে ডাক্তারের চোখ কখনো মিথ্যা হয় না, কিন্তু তোমাকে তো দেখে মনে হইতেছে আর একটু বেশি। বলো বলো ভালো করে বলো, নাহলে কিন্তু দিলাম লক করে দিলাম, দিলাম, এই যে দিলাম।
স্যার তাইলে 60 দেন। আমি আর এক বয়স বাড়াবো না, এতে আমি যদি মরে যাই যাব, আপনি 60 দেন।
তার মানে আর একদিনও বাড়াবে না তুমি?
না না, আর এক সেকেন্ডও বাড়াবো না। আমার বয়স 60-এর উপরে।
তাহলে তোমার বয়স 60।
আর 60-এর আর এক সেকেন্ডও বাড়াবো না।
আচ্ছা, প্রথমে বলছিলে 18, এর জন্যই তো বলা হয় যে ডাক্তার আর হচ্ছে আইনজীবী উকিলের কাছে সব সত্যি কথা বলা উচিত, নাহলে তো আগে দিয়ে দিছিলাম। হ্যাঁ হ্যাঁ চলো।
ললিতা!
তোমার ললিতার।
সিকে ফান গ্রুপ থেকে স্বাগতম। Thanks for watching and like, comments and share.